joy shree krishna, radhey radhe. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আবার আপনাদের সামনে একটা বিশেষ মাহাত্ম্য নিয়ে উপস্থিত হয়েছি ভক্তরা মাতাজিরা। যে দেখেন, এই যে একটা চৈত্র মাসের কৃষ্ণপক্ষী একাদশী, ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় একাদশী পাপ মোচনী যে ব্রত চলে এসছে, এটা নিয়ে সারা পৃথিবীর মানুষ একটা দ্বন্দ্বে পড়ে আছে। এই একাদশীটা কি হয়েছে, দুই দিন পড়েছে, কোথাও ২৫শে মার্চ মঙ্গলবার, আবার কোথাও ২৬শে মার্চ মঙ্গলবার, বুধবার। তো কী হয়েছে, আমরা যে একাদশী ভিডিও ছেড়েছি অনেকেই কমেন্ট করছেন, আমাদের হোয়াটসঅ্যাপে লিখছেন, বা অনেকেই বিভিন্ন জায়গা থেকে, দেশ বিদেশ থেকে, ভারতবর্ষ বাংলাদেশ থেকে ফোন করছেন যে প্রভু বিভিন্ন ক্যালেন্ডার দেখেন, পঞ্জিকায় দেখেন ২৫ তারিখ লেখা আছে, আবার আমি একটা ক্যালেন্ডার দেখলাম ২৫ তারিখও একাদশী লেখা, আবার ২৬ তারিখও বড় করে একাদশী লেখা। এই যে দ্বন্দ্বের মধ্যে পড়ে আছি যে ভারত বাংলাদেশের আমাদের কৃষ্ণ ভক্তরা, সনাতন ধর্মীয় মানুষরা, আপনারা কবে করবেন এই একাদশী? বা চীন, Japan, Nepal, Bhutan, Europe country, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, হ্যাঁ অস্ট্রেলিয়া, এসব কান্ট্রির ভক্তরা আপনারা কবে একাদশী করবেন? আজকে এই ভিডিওতে জানতে পারবেন যে সারা পৃথিবীর কোথায় কোথায় ব্রত হবে ২৫শে মার্চ মঙ্গলবার, আর কোথায় কোথায় ব্রত হবে ২৬শে মার্চ বুধবার। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকে এই কথাগুলো শ্রবণ করুন এবং আপনি পৃথিবীর যেখানে বসবাস করছেন সেই সেই স্থানের আজকে সঠিক সময়টা এই ভিডিওতে জানতে পারবেন। তাই ইতিমধ্যেই যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকবেন সুন্দর নির্মল বাংলা ভাষায় ঘরে বসেই সমস্ত একাদশী বিষয়ক এবং ভগবান শ্রীকৃষ্ণের নিয়ম অনুষ্ঠানগুলো খুব সুন্দরভাবে শ্রবণ করতে পারবেন। তাই এখন আসি মূল পর্বে, যে অনেকে যে কমেন্ট করছেন, অনেকে হোয়াটসঅ্যাপে আমাদেরকে লিখছেন বা অনেকে দেশ বিদেশ থেকে ফোন করছেন যে ভারতের কোন কোন রাজ্যে কখন একাদশীটা হবে, কোথায় ২৫ তারিখ, কোথায় ২৬ তারিখ, কোথায় মঙ্গলবার, কোথায় বুধবার একাদশী, কেন এরকম দ্বন্দ্বে পড়ে আছি আমরা সনাতন ধর্মীয় মানুষরা? বিভিন্ন একাদশী কী হয়, বিভিন্ন একাদশীর মাহাত্ম্য আসে। এই একাদশীটা papmochani ekadashi খুব একটা গুরুত্বপূর্ণ একাদশী। দেখেন, সমস্ত একাদশী কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ এই কলিযুগের অধপতিত মানব জীবনকে বা দুর্লভ মানব জীবনকে আপনি যদি সার্থক করতে চান তাহলে ভগবান শ্রীকৃষ্ণকে খুব সহজেই একাদশী ব্রতের মাধ্যমে আপনি সন্তুষ্ট বিধান করতে পারেন।
সেটা ভগবান শ্রীকৃষ্ণ যে স্বয়ং ভক্তরূপে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এসে তার লীলাবিলাসের প্রথম থেকেই বিশেষ করে তার মা শচীদেবীকে এই একাদশী ব্রত পালন করার জন্য উৎসাহিত করেছিলেন এবং বলেছিলেন, যার কারণে সমস্ত বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষরা আমরা আর কোনো ব্রত করি বা না করি, এই একাদশী ব্রত করুন, তাহলে আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হয়। এবং এই একাদশীটা বিশেষ একটা গুরুত্বপূর্ণ কেন, যে ভগবান শ্রীকৃষ্ণ যখন যুধিষ্ঠির মহারাজকে এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করাচ্ছেন তখন বলেছেন যে পূর্বজন্মের, মানে আমরা মনুষ্য জীবন পাওয়ার আগে আমরা জানি না কে কোন জনিতে ছিলাম, সেখানেও যদি কোনো পাপ করে থাকি তাহলে সমস্ত পাপ ক্ষয় হবে এই চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপ মোচনী একাদশীর মাধ্যমে ভক্তরা মাতাজিরা। তাই একাদশীটা খুব গুরুত্বপূর্ণ, সবাই এই একাদশীটা পালন করবেন ভক্তরা মাতাজিরা। এবং এই একাদশী আজকে পেয়ে যাবেন সারা পৃথিবীর পারণার সময়সূচি কি, যে পরের দিন যে আপনাকে পারণা করতে হবে। তাই কোথাও 26 তারিখ, কোথাও 25 তারিখ কেন একাদশীটা হবে? শাস্ত্রে বর্ণিত আছে যে 25 তারিখ অনেকেই বলছেন যে গোস্বামী মতে অনেকে 25 তারিখ একাদশী পঞ্জিকায় লেখা আছে, ক্যালেন্ডারে লেখা আছে। দেখেন, এগুলো কোনো শাস্ত্র নয়। শাস্ত্র হলো বৈষ্ণব এবং চান্দ্র পঞ্জিকা, যেটা ইসকন জেবিসি সারা পৃথিবীর সনাতনের মানুষের জন্য খুব সুন্দর উপদেশ এবং সঠিক শাস্ত্রীয় বিধান নিয়ে আসেন। সেই হিসেবেই আমরা ভিডিও তৈরি করি এবং সমস্ত বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষরা আপনারা সুন্দরভাবে এই একাদশীগুলো পালন করতে পারেন। যারা বলছেন 25 তারিখ একাদশী হবে, 25 তারিখ একাদশী কী হয়েছে? এটা দশমী বিদ্যা একাদশী। কোন একাদশীটা করা শাস্ত্রীয় পক্ষের সবচেয়ে সঠিক সিদ্ধান্ত? যেটা আপনার দ্বাদশী সংযুক্ত একাদশী হয়, মানে যে একাদশী তিথিটা ব্রাহ্ম মুহূর্তে, মানে সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট পূর্বে যে 3:30 থেকে 4:30 সময় থাকে, এই দ্বাদশী তিথি যদি একাদশী তিথিতে সেই ব্রাহ্ম মুহূর্ত স্পর্শ করে সেটা কি হয়? দ্বাদশী সংযুক্ত একাদশী হয়। তাইলে আমরা শাস্ত্রে পেয়েছি কি হয়, 26 তারিখ ব্রাহ্ম মুহূর্তে স্পর্শ করছে, যার কারণে সমগ্র বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষরা আমরা আজকে ভিডিওতে দিয়ে দেব যে কোথায় কোন স্থানে 25 তারিখ, কোন স্থানে 26 তারিখ একাদশী হবে। তাই যে পৃথিবীর যেখানে বসবাস করছেন আপনার জায়গার এই দিন, সময় এবং নাম জেনে আপনার সঠিকভাবে একাদশী করুন। তাই 25 তারিখ অনেকে ভারত বাংলাদেশে একাদশী কখন হবে আজকে এই ভিডিওতে জানতে পারবেন। দশমী বিদ্যা একাদশী করলে কি হয়, আপনি একাদশীর যে 100% ফল সেটা সঞ্চয় করতে পারবেন না। যদি দ্বাদশী সংযুক্ত একাদশী ব্রাহ্মমুহূর্ত স্পর্শ করা একাদশী করেন তাহলে কি হয়, আপনি ভগবান শ্রীকৃষ্ণের একাদশী বিষয়ক সম্পূর্ণ ফলটা সঞ্চয় করতে পারবেন। তাই পৃথিবীর যে যেখানে বসবাস করছেন আজকে কিন্তু এই একাদশীর পাপমোচনী একাদশী ব্রত অবশ্যই করবেন। যারা এখনো একাদশী শুরু করেননি তারাও করতে পারেন, কারণ এই একাদশীর সমস্ত পাপ ক্ষয় হয়ে, আমি আবারও বলছি, পূর্বজন্মের যদি অজ্ঞাত কারণে আমরা কোনো পাপ কর্ম করে থাকি সেটাও ক্ষয় হয়ে যাবে এই একটা একাদশী ব্রতের কারণে। তাহলে আমরা এই সুবর্ণ সুযোগটা কেন ভক্তরা মাতাজিরা হাতছাড়া করব? একাদশী আপনি খুব সহজভাবে করতে পারবেন। হ্যাঁ, না খেয়ে একাদশী করার কোনো প্রয়োজন নেই। অনুকল্প প্রসাদ, বিভিন্ন রকম ফল, শাক সবজি এগুলো রন্ধন করে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে সাবু দিয়ে, বিভিন্ন সাবুর পাপড়, সাবুর ভুনা, সাবুর পায়েস, হ্যাঁ, দিয়ে ঘি অথবা সানফ্লাওয়ার দিয়ে রন্ধন করে আপনি ভগবানকে ভোগ নিবেদন করে অবশ্যই এই অনুকল্প প্রসাদ গ্রহণ করে একাদশী করুন। এবং এই একাদশীটা এই জন্যই করবেন যে ভগবান শ্রীকৃষ্ণের খুব প্রিয় একাদশী এটা, কৃষ্ণপক্ষী একাদশী ভক্তরা মাতাজিরা। আর এই দ্বাদশী সংযুক্ত একাদশী পাপমোচনী সবাই করবেন। এখন আপনারা জেনে নিন যে পৃথিবীর কোথায় হবে 25 তারিখ মঙ্গলবার এই একাদশী এবং কোথায় হবে 26 তারিখ বুধবার এই একাদশী। 25শে মার্চ যে সকল স্থানে ব্রত হবে 2025-এর এই papmochani ekadashi ব্রত ভক্তরা মাতাজিরা, যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো সহ উত্তর আমেরিকার সকল স্থানে, ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি, পেরু সহ দক্ষিণ আমেরিকার সকল স্থানে এই ব্রত করবেন 25শে মার্চ মঙ্গলবার। 25শে মার্চ আরও যে সকল স্থানে ব্রত পালন হবে 2025 papmochani ekadashi, ইউরোপ, আফ্রিকার সকল স্থানে ব্রত 25শে মার্চ মঙ্গলবার। Dubai, Qatar, Kuwait, Oman, Bahrain, Saudi Arab সহ মধ্যপ্রাচ্যের সকল দেশের সমস্ত সনাতন ধর্মী ভক্তরা মাতাজিরা আপনারা 25শে মার্চ মঙ্গলবার এই ব্রত পালন করবেন। আর 26শে মার্চ যে সকল স্থানে ব্রত হবে ভক্তরা মাতাজিরা 2025-এর এই papmochani ekadashi ব্রত ভারত, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা সহ দক্ষিণ পূর্ব এশিয়ার সকল স্থানে এই ব্রত হবে 26শে মার্চ বুধবার। তাই আপনারা কারো কথায় প্ররোচনায় পা না দিয়ে আপনারা অবশ্যই 26শে মার্চ এশিয়ায় ভক্ত 26শে মার্চ আরও যে সকল স্থানে ব্রত হবে ভক্তরা মাতাজিরা এই papmochani ekadashi চীন, জাপান, কোরিয়া সহ মধ্য ও পূর্ব এশিয়ার সকল স্থানে ব্রত 26শে মার্চ বুধবার। অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের ব্রত 26শে মার্চ বুধবার। তাহলে কি হয়েছে, এশিয়া মহাদেশের সকল স্থানে পূর্ব, দক্ষিণ, হ্যাঁ, পশ্চিম, উত্তর সমস্ত স্থানে এই একাদশী করবেন 26শে মার্চ বুধবার। কারো কথা আপনারা কান্না দিয়ে অবশ্যই ব্রত সুন্দরভাবে করবেন। তাই ভক্তরা মাতাজিরা আমরা জেনে নিলাম যে সমগ্র পৃথিবীতে সনাতন ধর্মীর মানুষরা আমরা যে যেখানে বসবাস করছি, ভারতে আমরা কবে একাদশী করব, বাংলাদেশে কবে একাদশী করব, চীন, জাপান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ইউরোপ কান্ট্রি, আর তারপরে আপনার এশিয়া মহাদেশের, তারপরে অস্ট্রেলিয়া মহাদেশ, হ্যাঁ, বিভিন্ন স্থানে পৃথিবীর যে যেখানে আছেন আপনারা যে আমরা সময়টা দিয়ে দিলাম সেটা ফলো করে আপনারা একাদশী ব্রত করুন, ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় papmochani ekadashi. আরেকটা বিশেষ কথা ভক্তরা মাতাজিরা, এই একাদশী দিন যে যেখানে করবেন সেই একাদশীর দিন অবশ্যই দিনের যে কোনো সময় 24 ঘন্টার মধ্যে আপনারাও কিন্তু অবশ্যই এই একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করবেন।
এই একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করলে কি হবে? শ্রবণ করার পরেই আপনি জানতে পারবেন। তাও আমি বলে দিচ্ছি যে যারা এই একাদশী দিন মাহাত্ম্য পাঠ এবং শ্রবণ, মানে আপনি যদি কাউকে পাঠ করে শোনান, সে এবং আপনি উভয়ই কী হবে, পাঠক এবং শ্রোতা উভয়ই আমরা সহস্র গাবিদানের ফল সঞ্চয় করতে পারবো। সেটা ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে একাদশীর মাহাত্ম্যে বলেছে। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা অবশ্যই নিষ্ঠা সহকারে এই চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী পালন করুন। পরের দিন পারণা সময়গুলো আপনারা জেনে নিন। পৃথিবীর যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবার পরিজন সবাইকে নিয়ে। এবং একাদশী ব্রত আপনি যখন করছেন, আপনার পরিবারের অন্যান্য সদস্য, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে একাদশী ব্রত করতে উৎসাহী করুন। তাহলে দেখবেন সমাজে আরও আমাদের ধর্ম কী হবে, সংস্থাপন হবে এবং সনাতন ধর্ম যে সারা পৃথিবীতে এক নম্বর ছিল, সেটা আস্তে আস্তে আবার পূর্বের অবস্থায় ফিরে আসবে। এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে একাদশী পালনার সময়টা আপনারা অবশ্যই জেনে নিন। আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey. জয় শ্রীকৃষ্ণ, radhey radhe. papmochani ekadashi পালনার সময়সূচি 27শে মার্চ বৃহস্পতিবার 2025, মায়াপুর 5টা 33 থেকে 9টা 39 পর্যন্ত, ইম্ফল 5টা 11 থেকে 9টা 16 পর্যন্ত, গুয়াহাটি 5টা 19 থেকে 9টা 25 পর্যন্ত, কলকাতা 5টা 33 থেকে 9টা 39 পর্যন্ত, বাংলাদেশ 6টা 3 থেকে 10টা 9 পর্যন্ত, ভুবনেশ্বর 5টা 44 থেকে 9টা 49 পর্যন্ত, পাটনা 5টা 46 থেকে 9টা 52 পর্যন্ত পারণার সঠিক সময়সূচি। papmochani ekadashi পালনার সময়সূচি 27শে মার্চ বৃহস্পতিবার 2025, কাঠমান্ডু 5টা 59 থেকে 10টা 6 পর্যন্ত, চেন্নাই 6টা 8 থেকে 10টা 12 পর্যন্ত, নাগপুর 6টা 11 থেকে 10টা 16 পর্যন্ত, বৃন্দাবন 6টা 15 থেকে 10টা 21 পর্যন্ত, দিল্লি 6টা 17 থেকে 10টা 23 পর্যন্ত, হায়দ্রাবাদ 6টা 14 থেকে 10টা 23 পর্যন্ত। সঠিক চান্দ্র ও বৈষ্ণব পঞ্জিকা মতে পালনার সঠিক সময়সূচি। papmochani ekadashi পালনার সঠিক সময়সূচি 27শে মার্চ বৃহস্পতিবার 2025, ত্রিবান্দ্রম 6টা 22 থেকে 10টা 26 পর্যন্ত, কলম্বো 6টা 11 থেকে 10টা 14 পর্যন্ত, বেঙ্গালুর 6টা 19 থেকে 10টা 23 পর্যন্ত, মুম্বাই 6টা 36 থেকে 10টা 41 পর্যন্ত, আহমেদাবাদ 6টা 36 থেকে 10টা 42 পর্যন্ত, উধমপুর 6টা 24 থেকে 10টা 31 পর্যন্ত পালনার সঠিক সময়সূচি। বৈষ্ণব ভক্তরা, মাতাজিরা, এটা ভারতবর্ষের সময়সূচি। আপনারা পৃথিবীর যে যেখানে আছেন সনাতন ধর্মীয় মানুষরা আন্তর্জাতিক সময়ের সাথে মিলিয়ে অবশ্যই সঠিক সময়ে পালনা করবেন। জয় শ্রীকৃষ্ণ, radhey radhe. KBCS Krishna ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা, মাতাজিরা।
তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয়ে জাগ্রত রেখে, এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই, তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মশাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, radhey radhe. KBCS Krishna ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয়ে জাগ্রত রেখে, এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই, তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মশাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।